ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের তিনটি প্রত্যন্ত গ্রাম চোর স্কুলের জন্য একরকম বিখ্যাত হয়ে উঠেছে। এসব স্থানে ১২ বছরের কম বয়সী শিশুদের পকেটমার, চুরি এবং ডাকাতির প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে করে তারা পাকা অপরাধী হয়ে উঠতে পারে।
ভূপাল রাজ্যের রাজধানী থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরে অবস্থিত এই তিনটি গ্রাম হচ্ছে কাদিয়া, গুলখেদি এবং হুলখেদি। অল্প বয়সী অপরাধীদের জন্য তাদের পিতামাতা এখানে ২ থেকে ৩ লাখ রুপি টিউশন ফি প্রদান করে থাকেন। জনসমাগম স্থানে পকেটমার এবং ব্যাগ কেড়ে নেওয়া, ডাকাতি, ব্যাংক অ্যাকাউন্ট চুরি, পুলিশকে এড়িয়ে যাওয়া, এমনকি ধরা পড়লে মারধর সহ্য করার মতো বিষয় ডার্ক আর্টসে প্রশিক্ষণ দেওয়া হয়। এই গ্রামীণ চোর স্কুলগুলিতে প্রশিক্ষণ নেওয়া শিশুরা দরিদ্র পরিবার থেকে আসে, তবে চুরি করার সুবিধার্থে তাদের ধনী পরিবারের সাথে মিশে যাওয়া শেখানো হয়। তারা প্রায়শই বিবাহের মতো বিশেষ অনুষ্ঠানে প্রবেশ করে, যাতে তারা সহজেই অতিথিদের পকেট মারা, গয়না চুরি বা পুরোপুরি ডাকাতি করতে পারে। পুলিশের রেকর্ড অনুসারে এই তিন গ্রামের ২,০০০ জনেরও বেশি ব্যক্তির বিরুদ্ধে সারা দেশে থানায় ৮,০০০-এর বেশি মামলা রয়েছে। তথাকথিত এই চোর স্কুল ভারতের ইতিহাসে সবচেয়ে কুখ্যাত কিছু অপরাধী তৈরি করেছে। তাই সঠিক শিক্ষা দিতে অক্ষম, দরিদ্র এবং স্বল্প শিক্ষিত অনেক পরিবার তাদের সন্তানকে এ খারাপ কাজে উৎসাহিত করছে। অভিভাবকরা গ্যাং লিডারদের সঙ্গে দেখা করার পর তাদের সন্তানদের এক বছরের জন্য এই স্কুলে পাঠান। এখান থেকেই তারা অপরাধ জগতের বিভিন্ন দক্ষতা অর্জন করে একসময় বড় অপরাধী হয়ে ওঠে। তথাকথিত স্কুল থেকে প্রশিক্ষণ নেওয়ার পর এসব ছাত্রের পরিবারকে বছরে ৩ লাখ থেকে ৫ লাখ টাকা পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এই প্রত্যন্ত গ্রামগুলিতে অপরাধ গভীরভাবে প্রথিত। পুলিশ এসব বিষয়ে জানলেও তারা দেখেও না দেখার মতো অবস্থায় থাকে, কেননা এই অপরাধ জগৎ থেকে তাদেরও মাসোহারা রয়েছে। কোনো কারণে কেউ যদি গ্রেপ্তারও হয়ে যায়, অদৃশ্য হাতের ছোঁয়ায় তারা ছাড়া পেয়ে যায়। Kanis Fatema Nipa, Bangla channel news desk.